জীবনে যদি আলো খুঁজে না পাও, যদি হৃদয় ভার হয়ে আসে, যদি মনে হয় সব শেষ, তবে একবার অন্তর থেকে ডাকো শ্রীকৃষ্ণকে। কারণ ইনি শুধু ভগবান নন, তিনি জীবনের পথ প্রদর্শক। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন তোমার অন্তরের মধ্যে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাজ করো, ফলের আশা করো না। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। যখন তুমি তো মার ইচ্ছাকে হার মানিয়ে কর্মে মন দাও, তখন তুমি সত্যিকারের মুক্ত। এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা সে চিরন্তন। জন্ম নয়, মৃত্যু নয়, আত্মা শুধু রূপ বদলায়। সুতরাং ভয় পেও না মৃত্যুকে, কারণ যেটা চলে যায় সেটা শুধু বাহ্যিক। অহংকার ত্যাগ করো। যে বলে ওই আমি সব জানি, সে আসলে কিছুই জানে না। নম্রতা, বিনয় আর জ্ঞান, এই তিনেই আছে ঈশ্বরতুল্য শক্তি। কখন ও ভগবান তোমার পরীক্ষা নেন, মনে হয় সব হারিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই তিনি তোমার হাত ধরেন। কারণ তিনি বলেন, তুমি যদি এক কদম এগাও, আমি 10 কদম এগিয়ে আসব। রাগ, লোভ আর কামনা, এই তিনটি নরকের দরজা। গৌ মানুষকে অন্ধ করে তোলে, কামনা মনকে ভাসিয়ে নিয়ে যায়, আর লোভ সে আত্মাকে বিষিয়ে দেয়। এগুলোকে জয় করতে পারলেই তুমি প্রকৃত যোদ্ধা। তুমি যদি ভাবো তুমি একা, তাহলে মনে রেখো ভগবান তো তোমার সাথে আছেন, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চোখের জলে, প্রতিটি প্রার্থনায়। শ্রীকৃষ্ণ বলেন,
আমি সবার মধ্যে
আছি, সব প্রাণী আমারই অংশ। তাই কাউকে ঘৃণা করো না, ভালোবাস ও, কারণ প্রত্যেকের মধ্যেই আমি বাস করি। যখন সময় খারাপ যায়, ধৈর্য ধরো, কারণ সময় চিরকাল একরকম থাকে না। আজ যদি অন্ধকার হয়, আগামীকাল আলো হবেই। আর তুমি যখন বিশ্বাস হারাতে বসবে, আমি তোমার হাত ধরে উঠিয়ে দেব। ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাস। যে যেভাবে আমায় ডাকে, আমি তেমনভাবেই তার পাশে থাকি। আমি রাধার প্রেম পেয়েছি, যশোদার মাতৃত্ব পেয়েছি, আর এখন আমি তোমার হৃদয় চাই, নিঃস্বার্থ ভালোবাসায় ভরা। শেষ কথা, আজ যদি তুমি পথ হারাও, চোখ বন্ধ করো ও মনে মনে বলো, হরে কৃষ্ণ হরে রাম। দেখবে অজানা শক্তি তোমাকে আলো রোদ দিকে টেনে নিয়ে যাচ্ছে। কারণ আমি আছি, আমি সব জানি, আর আমি কখনো তো মায় একা ফেলব না। জয় শ্রীকৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ।